জীবন এক অদ্ভুত খেলায় মত্ত, যেখানে নিয়তি ভাঙে গড়ে আবার নতুন করে জাগে। মানুষ বাঁচে কখনো কর্মে, কখনো ভাগ্যের লিপিবদ্ধ তালিকায়। জীবনের খেরোখাতায় লিখে যায় অসমাপ্ত পাণ্ডুলিপি। জীবনের সবকিছু নিয়তি ভেবে চলা মানুষগুলো সবচেয়ে বেশি সুখী হয়। তাদের নিজের ব্যর্থতা বা অপারগতা নিয়ে হিসেব নিকেশের পাহাড় সমান আফসোস গড়ে আফসোস গড়ে না তারা। যারা বিশ্বাস করে কর্ম দিয়ে নিয়তি বদলানো যায়, তারা ব্যর্থ হলেই দুমড়ে মুচড়ে যায় নিয়তির খেলায়। মনের কঠিন কাঠামোগুলোতে ধীরে ধীরে ঘুণ ধরে, একসময় নিশ্চিহ্ন হয় ধুলোবালির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে। জীবন এক অদ্ভুত খেলায় মত্ত, যেখানে নিয়তি ভাঙে গড়ে আবার নতুন করে জাগে। মানুষ বাঁচে কখনো কর্মে, কখনো ভাগ্যের লিপিবদ্ধ তালিকায়। জীবনের খেরোখাতায় লিখে যায় অসমাপ্ত পাণ্ডুলিপি। জীবনের সবকিছু নিয়তি ভেবে চলা মানুষগুলো সবচেয়ে বেশি সুখী হয়। তাদের নিজের ব্যর্থতা বা অপারগতা নিয়ে হিসেব নিকেশের পাহাড় সমান আফসোস গড়ে আফসোস গড়ে না তারা। যারা বিশ্বাস করে কর্ম দিয়ে নিয়তি বদলানো যায়, তারা ব্যর্থ হলেই দুমড়ে মুচড়ে যায় নিয়তির খেলায়। মনের কঠিন কাঠামোগুলোতে ধীরে ধীরে ঘুণ ধরে, একসময় নিশ্চিহ্ন হয় ধুলোবালির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে। জীবন এক অদ্ভুত খেলায় মত্ত, যেখানে নিয়তি ভাঙে গড়ে আবার নতুন করে জাগে। মানুষ বাঁচে কখনো কর্মে, কখনো ভাগ্যের লিপিবদ্ধ তালিকায়। জীবনের খেরোখাতায় লিখে যায় অসমাপ্ত পাণ্ডুলিপি। জীবনের সবকিছু নিয়তি ভেবে চলা মানুষগুলো সবচেয়ে বেশি সুখী হয়। তাদের নিজের ব্যর্থতা বা অপারগতা নিয়ে হিসেব নিকেশের পাহাড় সমান আফসোস গড়ে আফসোস গড়ে না তারা। যারা বিশ্বাস করে কর্ম দিয়ে নিয়তি বদলানো যায়, তারা ব্যর্থ হলেই দুমড়ে মুচড়ে যায় নিয়তির খেলায়। মনের কঠিন কাঠামোগুলোতে ধীরে ধীরে ঘুণ ধরে, একসময় নিশ্চিহ্ন হয় ধুলোবালির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে।